গতবারের মতন এবারও ভেবেছিলাম মাকে যখন দর্শন করতে যাব তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব, কিন্তু শত চেষ্টা করেও এইবার আমি মায়ের মুখ সামনাসামনি দর্শন করতে পারিনি। তার জন্য মনটা এত খারাপ, মানে বলার বাইরে। কি করবো বলো, যত পুজোর দিনগুলো এগিয়ে আসছিলো তত মাথা যন্ত্রণা করা, চোখ জ্বালা পোড়া করা, গলা খুসখুস এগুলো লেগেই ছিল। মানে আমি চাইলেও এত চেষ্টা করেছিলাম যাওয়ার, কিন্তু আর হয়ে ওঠেনি। তার উপরে এত ভিড়, বলো তো কী করে যাব। যাই হোক, মায়ের দর্শন হয়নি বলে মন খারাপ করে তো বসে থাকলে হবে না, কারণ এই পর তো লক্ষ্মী পুজোর দিন, লক্ষ্মী পুজো <laughs> মা লক্ষ্মী ঘরে আসবে, তাই মাকে ঘরে আনার জন্য আমি আস্তে আস্তে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো চলো, এটা তো তোমাদের আমি আগেও বলেছি যে আমার আসন খুবই ছোট, যার জন্য আমি চাইলেও মা লক্ষ্মী বড় নিতে পারবো না। আর ছোটোখাটোর মধ্যে এত সুন্দর মুখগুলো ভালো লাগছিল বলার বাইরে। তো চলো, ফাইনালি তো আমি মাকে নিয়েও নিলাম, আর যাবতীয় যত বাজার করার ছিল সব নিয়ে এইবার আমার পুজোর দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদিও পুজো আমার হয়ে গেছিলো, কীভাবে আলপনাটা দিয়েছি সেটাই একটু তোমাদেরকে দেখানো। আমি আলপনা দিতে এক্কেবারে পারি না, এটা যতটুকু দিয়েছি পুরোটাই এইবার ভিডিও দেখে দেখে দিয়েছি। ওই ঘরে বানাই, ওই ঘরে পুজো দিই, এইবার আর ওই ঘরে দিইনি, এইবার এই ঘরেই দিয়েছি, মানে পাটা শুধু ওই দিকে এঁকেছি, ওইটাই তোমাদের দেখালাম। তো ফাইনালি চলো আস্তে আস্তে মায়ের দর্শন তোমাদের করাই। আমার ঘরের মা লক্ষ্মী, যতটুকু করেছি পুরোটাই ভিডিও দেখে, তাও অ্যাকুরেট হয়নি আমি বুঝতে পারছি, কিন্তু কি করবো বলো, হাত তো পাকা না। যাই হোক, আর এই দিনটা আলপনা মাস্ট দিতেই হবে, আর ঘরে আমি ছাড়া আলপনা দেওয়ার মতন কেউ নেই। যাই হোক, ফাইনালি চলো এইবার আস্তে আস্তে তোমাদের মায়ের মুখটা দর্শন করাই। এই যে কেমন হয়েছে আমার ঘরের মা, কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু আমাকে জানিও। কি মিষ্টি না মুখটা বলো তো, খুব ভালো লাগলো।